আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো দেখতে দেখতে আরেকটা নতুন অধ্যায়ে চলে এসেছি, আর হাতে কোনো কয়েকটা চ্যাপ্টার আছে, দেন হচ্ছে তোমাদের ফিজিক্স ফার্স্ট পেপারের এমসিকিউগুলো শেষ হয়ে যাবে। তারপর ইনশাল্লাহ যখন আমার ক্যাম্পাসে ব্যাক করা হবে আর কি, তখন দেখি জুনিয়রদের জন্য যদি কিছু দেয়া যায়। তো আর যারা কৃষি পরীক্ষা দিচ্ছ, বারবার এটাই বলবো যে এই সাবজেক্টটাতে তোমাদের প্রবলেম আছে সেটাতে টাইম দাও, ঠিক আছে? আর হচ্ছে একটু বোঝার চেষ্টা করো যে কি কোন জায়গাগুলোতে লেকিংসটা রয়ে গেছে এখনও, লেকিংসের উপর সময় দাও। অ্যান্ড নতুন জিনিস কম শেখার ট্রাই করো। প্লাস হচ্ছে যে যতটুকু সময় পড়াশোনা করে একটু অ্যাটেন্টিভলি পড়াশোনা করবা, আর হচ্ছে টেনশন ফ্রি হয়ে পড়াশোনা করবা, আল্লাহর কাছে চাইবা বেশি বেশি। এই হচ্ছে কথাবার্তা। তো শুরু করা যাক, বিসমিল্লাহির রহমানির রহিম। তো কাজ ক্ষমতা শক্তির অধ্যায় বলতে পারো যে একটা এমসিকিউ পেলেও পেতে পারো, কিন্তু নিউটনীয় বলবিদ্যা যে চ্যাপ্টারটা ছিল ওটা মোটামুটি কনফার্ম থাকাই যায় যে না একটা সিকিউ মানে সরি একটা এমসিকিউ আসবেই এগ্রিকালচার পরীক্ষায়। এই হচ্ছে কথা। একটু বেসিকটা নিয়ে বলি, কাজের যে মানে সূত্রটা, অনেকগুলো সূত্র আছে, একটা হচ্ছে W equal to F dot S, তারপর ওই এফ ডট এস যেহেতু ডট গুণ তাই কস থিটার একটা আছে, F S cos theta. দেন হচ্ছে তোমার ইন্টিগ্রেশনে থাকে লোয়ার লিমিট থেকে আপার লিমিট ইন্টিগ্রেশন, আর ওটা কি এফ এক্স বা এফ এস। তো এই হচ্ছে কথাবার্তা। তারপর W equal to M G S. এখন তোমার ধনাত্মক ঋণাত্মক কাজেরও কিছু কথাবার্তা থাকে। জিনিসটা হচ্ছে 90 ডিগ্রিতে যখন কস মান হবে তখন জিরো হয়ে যায় না, তাহলে হচ্ছে যখন তোমার 90 ডিগ্রি বা লম্বা আকারে থাকবে কাজের সাথে ক্ষমতাটা, কাজের বিষয়টা, তখন হচ্ছে ওটা জিরো হয়ে যাবে। তো 90 ডিগ্রি থেকে কম, শূন্য থেকে বেশি হলে হচ্ছে পজিটিভ, আর 90 ডিগ্রি থেকে বেশি প্লাস 180 ডিগ্রি থেকে কম হলে তোমার হচ্ছে কি অলওয়েজ মানে নেগেটিভ হবে কাজটা। এরপর অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজে ডাব্লিউ ইকুয়াল টু এমজিএস। এখানে একটু কথা আছে যে যদি তোমার মানে এরকম বলতে পারে যে উপরের দিকে উঠতেছে, গতদিন একটা কোর্সে নিউটনের বলবিদ্যার ওইরকম একটা ম্যাথ আর কি, উপরের দিকে উঠতেছে, তখন টিটার যেটা মানে উপরের দিকে যে টিটা থাকবে সেটার সাথে হচ্ছে এমজিএক্স কস থিটা হবে। যদি তোমার আলফা দেওয়া থাকে, হ্যাঁ, তখন কিন্তু কস থিটা হবে না, এটা একটু মাথায় রাখতে হবে। তখন কিন্তু মানে আলফার কারণে সাইনের যে মানটা বাইর করতে হয় তখন সাইন ইউজ করতে হবে। তো একটু তোমার মানে কোয়েশ্চেন পড়ে বুঝতে হবে যে এটার সাথে কোন বের কথা বলতেছে নাকি এখানের সাথে কোন কথা বলতেছে। আর সমদ্রুতিতে যখন যায় বৃত্তাকার পথে তখন তো তোমার কৃতকাজ শূন্য হয়, কারণ কি ওই যে cos 90 degree হচ্ছে, তুমি শূন্য বললেই মনে রাখবা যে cos 90 degree, কাজের ক্ষেত্রে এটাই হচ্ছে মেন কথাবার্তা। তো আমরা এমসিকিউগুলো শুরু করি। একটি রাবার ব্যান্ডকে টেনে এর দৈর্ঘ্য এক্স পরিমাণ বৃদ্ধি করছে, ভালো কথা। রাবারের ব্যান্ডের সৃষ্ট প্রত্যাবর্তী বল হচ্ছে F equal to X plus B X square. আচ্ছা, আমরা এরকম জেনারেল সূত্র তো পাই নাই, যেহেতু তোমার সমীকরণ টাইপসে পাইছি তাহলে মাথায় রাখবো ইন্টিগ্রেশন করা লাগবে, ঠিক আছে। আর যেখানে হচ্ছে এ আর বি হচ্ছে ধ্রুবক, তো রাবার ব্যান্ডটিকে এক্স জিরো থেকে এক্স এল পর্যন্ত বৃদ্ধি করতে, দেখো এক্স জিরো মানে তোমার এখানে লোয়ার লিমিট বলছে, আর এক্স ইকুয়াল টু এল মানে হচ্ছে আপার লিমিট বলছে, উপরের দিকে যে লিমিটটা থাকে। কি তো কাজের পরিমাণ, সিম্পল বিষয় আসে, এটাকে তোমার ইন্টিগ্রেশন করব।
তো 0, lower limit, upper limit L। তো আমরা ফার্স্ট ইন্টিগ্রেশন করবো। দেখো, এত এটা সহগ, সহগটা দূরে থাকবে, আর এক্স যেহেতু ইন্টিগ্রেশন কি তোমার মেনলি বলে না যে যোগ করা মানে জড়ো বলে না, আর অন্তরীকরণ কি তোমার ডিলিটেশন টাইপসের বলে। তো এটা কি হয়ে যাবে? X square plus by two হয়ে যাবে, প্লাস হচ্ছে যে এখানে যেটা এক্স টু, ওটা মেনলি ওটা আর কি এক্স টু পাওয়ার এন, সূত্রটা কি x to n plus one, নিচে হচ্ছে ডিভাইডেড বাই এন প্লাস ওয়ান। তো এখানে twice two plus one three, আর নিচে হচ্ছে থ্রি। তো এই যে এক্স প্লাস, তারপর হচ্ছে তুমি লো লিমিটগুলো বসাবা। জিরোর জন্য তো এটা বিয়োগটা জিরো পার্ট হয়ে গেছে, তার বাকি হচ্ছে বাকি যেটা থাকবে L square by two plus b, b এর ক্ষেত্রে বি বাই থ্রি, আর এদিকে হচ্ছে এল কিউব, এটাই। তো এটা হচ্ছে উত্তর। আর এই জিনিসটা আসলে বুঝছো একটু, মানে তুমি যদি চিন্তা করো চিত্রটা দেখে তুমি একটা কমন সেন্স দিয়ে ভাবতে পারো। দেখো, তিন আর দুইয়ের যখন লসাগুলো যদি তুমি চিন্তা করো, তাহলে কি রেশিওটা দুই তিনের হবে না? এখানে দেখো কোনো অপশানের কি সহগ দুই তিন রেশিওর আছে, ওটা দিয়েও চিন্তা করা যায়। মানে ম্যাথটা করাও লাগে না আসলে, যদি তুমি ইন্টিগ্রেশন নিয়ে একটু ভালো বেসিক রাখো আর কি, যে আসলে ইন্টিগ্রেশনের কনসেপ্টটা কী হয়। আচ্ছা, সংরক্ষণশীল বল দ্বারা 1 কেজি ভরের একটি বস্তুকে এ থেকে বি বিন্দুতে নেওয়া হয়েছে, আবার বি বিন্দু থেকে এ বিন্দু। দেখো গেছে আবার ফেরত আসছি, তো তোমার কাজটা তো জিরো হবে না। দেখো সংরক্ষণশীল বল বলছে, ফিরে আনা হলো, তাহলে বস্তু দেখো বস্তুটার উপরে কাজ, তো সংরক্ষণশীল এখানে মেইন হচ্ছে কাজটা নিয়ে গেছে, এটা না, মেইন কথা হচ্ছে সংরক্ষণশীল বল যেহেতু, তাহলে মানে পূর্ণচক্রীকৃত কাজ শূন্য। এই জন্য একটু বেসিকও পড়া লাগে, মানে কাজের যে অধ্যায়টা ওইখানে বেসিক আছে, সংরক্ষণশীল বল দ্বারা কৃত কাজ তোমার শূন্য হয়। আচ্ছা, কাজের অবকর্ষ একক কেজি মিটার, এটা আমরা জানি। স্থির অবস্থায় একটি কণার উপর F equal to x, আবার হচ্ছে তোমার ইন্টিগ্রেশনের কথাবার্তা বলছে, যখন তুমি সমীকরণ টাইপ দেখবা বুঝে নিবা যে ইন্টিগ্রেশন লাগবে। প্রয়োগ করলে কণাটির সরণ x equal to 0 lower limit দিছে থেকে x equal to 4 meter, মানে আপার লিমিট দিছে, কে বলে দিছে 1 and m minus 2 হলে কাজের পরিমাণ তো ডাব্লিউ ইকুয়াল টু দেখো এই যে lower limit upper limit F dx দিছে, আর এফ ডিএক্স দেখো এফ ইকুয়াল টু তোমার স্প্রিং এর ক্ষেত্রে কি হয় কে এক্স হয় না, এখানে কিন্তু স্প্রিং বলা নাই, কিন্তু যেহেতু আমাদের কে এটা বলেই দিছে আর সরণের কথা বলে দিছে, তো F equal to K x, তা এক্স ডিএক্স কেটা কি তোমার সহগ, তাইলে বাইর হয়ে যাবে। তাহলে এক্স ডিএক্স এর ক্ষেত্রে কি হয় এক্স এর এক্স স্কোয়ার বাই টু, তো ফোর স্কোয়ার 16, 16কে দুই দিয়ে ভাগ করলে 8, আর এদিকে কি জিরো হয়ে যাচ্ছে না, টোটালটা জিরোকে কোনো কিছুতে ভাগ করলে জিরোই হয়, তো এইটুকুটা শেষ। তারপরে একটি কণার উপর এফ ইকুয়াল টু এত বল প্রয়োগ করার ফলে কণাটার সরণ ডি ইকুয়াল টু এত মিটার সরণ হয়, তাহলে এন এর মান কতটা মানে কাজটা শূন্য হবে। তো দেখো এফ এর একটা ভেক্টর মান দিচ্ছে, ডি এর একটা ভেক্টর মান দিচ্ছে, তো কাজ কখন শূন্য হবে যখন তোমার জিরো অথবা হচ্ছে কসের কথা, কিন্তু আমাদের এখানে কসের কথা লাগতেছে না, আমাদের জাস্ট মানটা বাইর করে দিলে হবে, গুণ টুন করে জাস্ট এন এর মানটা বাইর করে দিব। তো 1 ইন্টু 2 2, এরপর minus twice into n minus twice n plus হচ্ছে 4 কে, তাহলে এদিকে তুমি নিয়ে যাও 6, 6কে 2 দিয়ে ভাগ করলে 3 শেষ, ঠিক আছে। আচ্ছা, বল সরণের মধ্যবর্তী কোণ থিটা হলে ঋণাত্মক, দেখো ঋণাত্মক কি বলছে, আমরা কি বলছি 90 ডিগ্রি হলে হচ্ছে 0, তাহলে 0 থেকে মানে তোমার যেটা মান, কোণের মানটা বেশি লাগতেছে কসের ক্ষেত্রে আর কি। তো 90 ডিগ্রি প্লাস যেগুলো, তাহলে 180 ডিগ্রি থেকে ছোট, তো 90 ডিগ্রি থেকে বড় আর 180 ডিগ্রি থেকে ছোট হলে হচ্ছে তোমার ঋণাত্মক কাজ। বাকিগুলো একটু মাথায় রাখবা যে 0 ডিগ্রি থেকে বড়, 90 ডিগ্রি থেকে ছোট হলে ধনাত্মক কাজ। পড়ার সময় চারটা অপশন প্লাস হচ্ছে যতটুকু বেসিক্স তোমার মাথার মধ্যে থাকে সব কিছু বলে ফেলবা। দেখো, একটি কণার উপর F equal to 5i plus 3j minus 6k newton বল প্রয়োগ করে কণাটি এক্স, দেখো কোন অক্ষ বরাবর গেছে, এক্স অক্ষ বরাবর 10, তার মানে আমি বলতে পারি যে 10i গেছে। তাহলে কণার উপর কৃত কাজ, তো W equal to F S, তো এফ এ 5 আর এদিকে 10, 5 10-এ 50 শেষ। তোমার যদি বলতো ওয়াই অক্ষ বরাবর, তখন কি হতো, 3-এর সাথে 10টা গুণ হতো কিন্তু। তো এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে যে কোথার সাথে বলছে। আচ্ছা, কেন্দ্রমুখী বল দ্বারা কৃতকাজ শূন্য অবভিয়াসলি। আচ্ছা, কাজের মান শূন্য হবে যখন হচ্ছে যে কি প্রযুক্ত বল, আমরা বলছি cos 90 ডিগ্রির মান 90 ডিগ্রি 0। আচ্ছা, 10 এন বল প্রয়োগে একটি গাড়িকে 100 মিটার সরাতে 500 জুল কাজ করতে হয়, তাহলে বল ও সরণের মধ্যবর্তী কোণ আমরা কি জানি W equal to F S cos theta, তো এফ এস কস থিটার মান কত বলতেছে তোমার 500 জুল, তাহলে এদিকে দেখো 1000 হয়ে যাচ্ছে, এফ এস এর মান 1000 হয়ে যাচ্ছে 500, তাহলে হাফ, তাহলে থিটার মান কত 60 ডিগ্রি। এটাই তো। আবার তুমি এটা নর্মাল সেন্স দিয়ে চিন্তা করতে পারো, cos 60 ডিগ্রি মান তো হাফ, তো 1000 500 এই রেশিওটা দেখা হাফ না। আচ্ছা, একটি 5 কিলোগ্রাম সচল বস্তু সরণের লম্ব, দেখো হাইলাইটেড ওয়ার্ড লম্ব দিকে 10 নিউটন ও 5 নিউটন দুটো বল বিপরীত দিকে ক্রিয়া করতেছে, তাহলে বল দ্বারা কি বলেই দিছি লম্ব দিকে, তাহলে কি 90 ডিগ্রি cos 90 degree মান কত 0, শেষ। কাজের পরিমাণ সবচেয়ে বেশি কখন হয়, যখন সবচেয়ে বেশি হয় যখন প্রযুক্ত বল ও সরণের মধ্যবর্তী কোণ কত। দেখো আমরা কি বলতেছি 180 ডিগ্রি হলে হচ্ছে তোমার নেগেটিভ মান চলে যাচ্ছে, 0 ডিগ্রি হলে হচ্ছে, আচ্ছা 0 ডিগ্রি করার পর 90 ডিগ্রিতে আসে, 90 ডিগ্রিতে কত হচ্ছে মানটা 0 বলতেছি, আর 0 থেকে 90 ডিগ্রির মধ্যে পজিটিভ মান বলতেছি, তাহলে কি যখন 0 ডিগ্রি হবে তখন সবচেয়ে বেশি হবে না, সেন্স দিয়ে বলা যায়। 45-এ একটু মাঝারি হবে, 180 আর 90 তো প্রথমে বাদ, বাকি 0 আর 45-এর মধ্যে সেন্স মানে না করে জাস্ট সেন্সের মধ্যে বলতেছি কি। তো 45 থেকে আরেকটু ছোটো হবে, যখন 0 হবে তখন তো সবচেয়ে বেশি কাজ হবে, এটাই। আচ্ছা, 20 কেজি মিটারের জুল প্রকাশের মান কত, 20-এর সাথে 9.8 গুণ করে দিবা, 19.6 শেষ। বল সরণ ও কাজের মধ্যে সম্পর্ক W equal to F S cos theta হতে পারে, অথবা F dot S A R হচ্ছে যে কি বি, হ্যাঁ ঠিক আছে, ক্রস গুণন হবে না, ডট গুণন, ডট গুণনের জন্য হচ্ছে কস থিটা শেষ। আচ্ছা, 1 কেজি ভরের একটি বস্তুকে 0.5 মিটার ব্যাসার্ধের একটি আনুমানিক বৃত্তাকার বলছে, বৃত্তাকার বলছে মানে ধরে নাও যে তোমার জিরোর কিছু একটা কাজই হবে। 2 2 SMS inverse সমদ্রুতিও বলছে, ঘূর্ণানো হচ্ছে এক পূর্ণ ঘূর্ণনের জন্য প্রয়োজনীয় কাজ, W F S cos theta, কসের মান কি 90 ডিগ্রি হয়ে যাবে, তাহলে 0 শেষ। আচ্ছা, কোনো বস্তু সরল বলতে 0 0 1, এটা দেখো 0 0 0 1, এই যে এগুলো হচ্ছে বিন্দু স্থানাঙ্ক বলে দিচ্ছে, বুঝছো, মানে ওই যে তোমার I J K ওইটাই, মানে 0 I plus 0 J plus K এটাই। আর বিন্দু থেকে হচ্ছে 2 0 1 বিন্দুতে গেল, শেষ থেকে আদিটা বিয়োগ করতে হয় সবসময়, এটা মাথায় রাখবে, শেষ বিয়োগ আদি, ওখান থেকে এটা বলো। তারপর হচ্ছে বস্তুর ক্রিয়াশীল বল হচ্ছে F equal to 4 R minus 3 J হলো হচ্ছে কৃতকাজ। তো আমরা কৃতকাজের সূত্র কি জানি, এফ ইন্টু এক্স, তো এক্স এর মান কি আসবে শেষ থেকে আদি, তাহলে এখানে মানগুলো থেকে একটা একটা বিয়োগ করবা, তারপরে হচ্ছে তোমার আর এর মান বাইরে হবে, এরপর গুণ করে দিবা, ঠিক আছে, 8 জুল আসছে।
একটি কণার উপর এফ ইকুয়ালটা এত বল প্রয়োগ করার পর সরণ হচ্ছে এত মিটার হয়, তাহলে এম এর উপর এই যে জাস্ট মানগুলো গুণ করে দেবে, -5-এর সাথে 3 গুণ করলে কত -15, তারপর -3-এর সাথে -3m, -6-এর সাথে 5 30। তো ওইদিকে তোমার হিসাব নিকাশ করলে -15 আসবে। কোনো বস্তু, একটি বস্তুকে সমদ্রুতে বৃত্তাকার পথে ঘুরালে কাজ শূন্য হয়, জিরো না তো, জিরো যখন তো শূন্য না। আচ্ছা, কোনো বল দ্বারা কৃত কাজ W equal to F dot S, F O S এর কোনোটার মান শূন্য না হলে কৃত কাজ কখন শূন্য হবে? দেখো আমাদের বলতেছে এফ আর এস এর মান শূন্য, তাহলে কি কস 90 ডিগ্রি, তো 90 ডিগ্রি মানে কি লম্ব, তা না লম্ব হলে হচ্ছে যে কি তোমার শূন্য হবে। এটা 40 এন ওজনের একটি বস্তুকে মেঝে থেকে উঁচুতে টোয়াইস এম, দেখো কথা দেখো জিনিসটা বুঝো, মেঝে থেকে টোয়াইস এম উঁচুতে ধরছে, জিনিসটা এভাবে ছিল এভাবে ধরছে, তাহলে কি 90 ডিগ্রি হয়ে যাচ্ছে না? আপুরে মানে ধর আপুরে দুইটা আঙ্গুল, হ্যাঁ এই দুইটা আঙ্গুলের মাঝখানে কত 90 ডিগ্রি কোণ না, তো ওইটা কি কাজের পরিমাণ কত জিরো, শেষ। W equal to F S cos theta, cos 90 degree মান জিরো না, শেষ। আচ্ছা, কোনো ব্যক্তি 30 ডিগ্রি ঢালের 5 এম উঁচু ঘর্ষণবিহীন তল বরাবর একটি অ্যাকশন বল ব্লক হচ্ছে টেনে তুলছে, ব্লকটি দেখো সমদ্রুতির কথা বলছে, তাহলে কাজ কত হবে, কি পরিমাণ কাজ হবে? আচ্ছা এখানে একটা কথা বুঝো, আমরা তো বললাম আপু সমদ্রুতি, কিন্তু ওই জিনিসটা কি ছিল বৃত্তাকার ছিল, হ্যাঁ এটা কিন্তু বৃত্তাকার না, কনসেপ্টটা একটু বুঝো। লোকটা হচ্ছে 30 ডিগ্রি কোনো ঢালের সাথে উঠতেছে, সমদ্রুতিতে উঠতেছে, মানে সমদ্রুতি জিনিসটা কি, মানে নির্দিষ্ট দিক না, কিন্তু হচ্ছে নির্দিষ্ট দূরত্ব সাপেক্ষে যে চেঞ্জটা হয় আর কি, তো ওইটা জিনিসটা উঠতেছে, তার মানে এখানে কাজ হচ্ছে। এখানে জিরো কেন হচ্ছে না, কারণ এটা কি তোমার বৃত্তাকার না, তো তোমার W equal to F S কসের যে সূত্রটা ওইখান থেকে তোমার হচ্ছে হিসাব নিকাশ করবা, দেন গুণ করে দিবা, উত্তর যেটা আসবে সেটা 514। আচ্ছা W equal to F H দিয়ে যে সূত্রটা সেটা দিয়ে। আচ্ছা, একটি বস্তুকে সমতলে এ স্থান হতে উলম্বভাবে বি স্থানে নেওয়া হলো, এরপর বি স্থান হতে আনুভূমিকভাবে সি স্থানে নেওয়া হলো, সর্বশেষ সি স্থান হচ্ছে খাড়া নিচের দিকে নেওয়া হলো, এরপর হচ্ছে যে ভূমি ওই স্থানে ভূমি ডিএসসি নিচে কোনটা সঠিক? আমি এখানে এঁকে টেকে রাখছিলাম, মনে এ থেকে বিতে উপরে উঠছে, তারপর বি থেকে সি থেকে সি থেকে নিচে নেমে গেছে। তো এক নংয়ে হচ্ছে কাজ পজিটিভ। আচ্ছা এতে হচ্ছে এক নংয়ে কাজ পজিটিভ, দেখো উপরে উঠছে, উপরের দিকে উঠলে তোমার জিরো। তারপর হচ্ছে যে কি দুই নংয়ে কেস হচ্ছে কাজ জিরো না, এইভাবে গেলে তোমার কাজ কেস কিন্তু জিরো না। তারপর তিন নংয়ে এখানে কিন্তু তোমার মানে কাজ কখন নেগেটিভ হয়, যখন তোমার হচ্ছে কি 180 ডিগ্রি কোণের একটা বিষয় আসে থাকে না, তো এখানে ব্যক্তির কাজের কথা বলতেছে, এখানে ভূমির কাজ, তো ব্যক্তি তো কোনো কাজ করতেছে তো কোনোদিন নয়। জিনিসটা বুঝছো, কনসেপ্টটা কিন্তু সুন্দর। এখানে বস্তুর কাজ না, আমাদের মেনলি বোঝাচ্ছে যে মানে মানুষ যেটা কাজ করতেছে ও আসলে কী করতেছে, কাহিনী ও কী করতেছে সেটা, বস্তুর কোনো কাজ নেই, বস্তুকে আমি উঠাইছি নামাইছি, এখানে কিন্তু আমাদের কোন টোন বলে দেয় নাই, এটা থেকেও চিন্তা করা যায়।
80 কেজি ভরের একটি ব্যক্তি 20 কেজি ভরের একটি বোঝা নিয়ে 10 মিটার উঁচু দীর্ঘ একটি সিঁড়ি বেয়ে নিচে নামলো। যদি সিঁড়িটি দেয়ালের সাথে 60 ডিগ্রি কোণে থাকে তবে সে কত কাজ করবে? W equal F S cos theta, তো 109.8 10 কস 60। এখানে দেখো 10 মনে করবে, এটাকে 10 10 10 গুণ করে দিবা, তাহলে 2টা 3টা 4টা শূন্য, কস 60 ডিগ্রি হাফ হয়ে গেলে 5000 থেকে একটু কম হবে, 5000 থেকে একটু কম 4900, ও তোমার 9.8 4.9 এই মানগুলো থাকে, 4900 শেষ। আচ্ছা, F equal to 3i plus j minus k ভেক্টরের দিকে চলমান একটি বস্তুর উপর যদি প্রযুক্ত বল এফ ইকুয়াল টু এত এত হয় তাহলে কাজ কত? এফ ইন্টু এস না, তো জাস্ট এফ ইন্টু আর না, W equal to F R, তো জাস্ট গুণ করে দিবা 3 দুগুণ 6, এদিকে হচ্ছে তোমার -1, তারপর এদিকে -1, দেন হচ্ছে 6 আসবে। এটাই ক্যালকুলেশনটা করতে হবে, -1 +1, আচ্ছা মাইনাসে মাইনাসে প্লাস হয়, সরি, তো 6 -1 +1 6। আচ্ছা, স্প্রিংয়ের যেটা ওই যে W equal to half k x square, এগুলো তো আমরা জানি বলতে গেলে। আচ্ছা, স্প্রিংকে টেনে লম্বা করছে, ভিতরে তোমার স্থিতি সঞ্চিত, কোনটা সঞ্চিত থাকে? বিভব শক্তিটা সঞ্চিত থাকে, তো বিভব শক্তিটা তোমার স্থিতি শক্তি, এটাই। আচ্ছা, পজিশন বল এফ দিছে কোন স্প্রিংকে টেনে 10 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার এক্স বলে দিছে, তাহলে স্প্রিংয়ের ধ্রুবক কত? আমরা কি জানি F equal to K x, তাহলে K equal to F by x, F এর মান হচ্ছে তোমার কত এখানে 25 10, তার গুণ করে মানে গুণ করে দিব, আরে না সরি গুণ করে দিব না, 10 সেন্টিমিটারকে তোমার মিটারে নিয়ে যেতে হবে না, যেহেতু এস আই একক, তাহলে এটা 250 এনএম হবে। কি সব বলতেছি, সরি, হ্যাঁ বলার সময় ক্যালকুলেশন করার সময় উল্টাপাল্টা করে দিচ্ছি। আচ্ছা, শক্তি, শক্তিতে একটা জিনিস জানোই এমজিএইচ, আর বিভব শক্তি হচ্ছে এমজিএইচ, গতিশক্তি হচ্ছে যে হাফ এমভি স্কোয়ার। এই দুই শক্তি সূত্র দিয়ে যা যা লাগে। আচ্ছা, এই জায়গাটা একটু তোমাদেরকে দেখাই, এখানে বুঝছো কিছু ট্রিক্স আছে, এগুলো মানে আমি বলতে গেলে ক্লাস 10 থেকেই জানি আলহামদুলিল্লাহ। তো ট্রিক্সগুলো হচ্ছে যখন তক্তার ম্যাথ দিবে তখন তুমি এন ইন্টু ভি স্কোয়ার করে দিবে, যখন তোমার ঢুকার মানে আদি বেগে ঢুকছে নাকি ঢুকে নাই, অর্ধেক হয়েছে কি হয় না, তখন হচ্ছে যে এই সূত্রটা ইউজ করবে। আর যদি বলো যে অর্ধেক হয়ে গেছে আদি বেগ, তাহলে হচ্ছে এক্স এস বাই 3 করে দিবে, মানে যে দ্রুত সরণ থাকবে ওটাকে 3 ভাগ করে দিবে। এই ট্রিকগুলো আসলে লাগে, কারণ এই কনসেপ্টটা থেকে বুঝছো প্রচুর পরিমাণ ম্যাথ আসে। তারপর যেটা তোমার উঁচু মানে বলে না যে মুক্তভাবে পড়ে গেছে তাহলে উচ্চতা কত, তখন কি হয় জানো এইচ ইকুয়াল টু মানে ওই এইচ এর মানটাকে এক্স প্লাস 1 দিয়ে ভাগ করে দিতে হয়, ওইখানে এক্স প্লাস 1। এই ম্যাথগুলো পাবা আসলে, এগুলো একদম বাচ্চা কালের একদম সোজা সোজা। আচ্ছা, B1 বেগে একটি বুলেট শুধুমাত্র নির্দিষ্ট পুরুত্বের একটি তক্তাকে ভেদ করে, তাহলে এরকম 9টা তক্তা ভেদ, দেখুন আমি কি বলছি ওইটাকে এন সমানুপাতিক বি স্কোয়ার বলছি না, তো 3 স্কোয়ার করলে তো 9 হয়, তাহলে 3 B1 হবে উত্তর শেষ। এই এত ম্যাথের দরকার নেই। কাজ ক্ষমতা শক্তি উপপাদ্য অনুসারে বস্তুটির উপর কৃত কাজ, দেখো কৃত কাজ হচ্ছে গতিশক্তি পরিবর্তন সমান বলছিল ওই যে কাজ ক্ষমতা শক্তি তো গতিশক্তি। আচ্ছা আমি একটা জিনিস বলি, কেন আমি এগুলো বেসিক বলেছি, তোমাদের পরীক্ষার হলে এই সময় থাকে না যে মানে ম্যাথ সবগুলো করে করে দেখবো, তুমি নিজেই চিন্তা করে দেখো 100টা কোশ্চেন তোমার একবার হলেও দেখে নিতে হবে পুরোটা কোশ্চেন পেপার, এরপর চিন্তা করা লাগে। তো যতটা সম্ভব শর্টকাটের মধ্যে মাথা ঠান্ডা রেখে, তোমার লাগতেছে শুধু উত্তরটা দাগানো, আর কিছু লাগতেছে না। টিচার কোনোদিন তোমার কাছে জানতে চাইবে না যে তুমি কিভাবে উত্তরটা দাগাইছিলে, ঠিক আছে? এই জন্য মাথা ঠান্ডা রাখবা, কনসেপচুয়াল কিছু ট্রিক্স লাগে, ট্রিক্সগুলো শিখে যাওয়া শেষ।
আচ্ছা, কোনো বস্তু 20 মিটার উচ্চতা থেকে বিনা বাধায় পড়লে ভূমি হতে কত উচ্চতা গতিশক্তি ভূমি বস্তুতে 3 গুণ হবে? এই জিনিসটাই বলতেছিলাম, ওই যে সূত্রটা, এই যে দেখছো X equal to H by N plus one। তো এখানে এইচ এর মান হচ্ছে তোমার 20, আর এদিকে কত 3, 3, 3 আর 1 4, 20কে 4 দিয়ে ভাগ করলে কত 5, শেষ 5। আচ্ছা, এম ভরের শর্টকাটটাও দেখো এখানে লিখে দিছে, একটু দেখাই তোমাকে ভালো মতো। এম ভরের একটি বস্তুর গতিশক্তি ই হলে ভরবেগ কত? তা আমরা কি জানি, equal to P square by twice। এই সূত্রটা কোথা থেকে আসছে জানো? P equal to M V R E equal to half M V square আসছে না? তখন হচ্ছে ওরা জাস্ট ইকুয়েশন দুটো মানে সমান করে দেওয়ার জন্য যা যা করা লাগে তা তা করে P square by twice M আসছে। পি ইকুয়াল টু কি root over twice M by এটাই টোয়াইস এম এটাই। আচ্ছা, একটি ঘূর্ণায়মান বস্তুর ভর 2 কেজি আর ঘূর্ণন অক্ষ হতে দূরত্ব 1 মিটার। আর দিছে এখানে এম দিছে, বলছে যে কি 5 রেডিয়াস পার সেকেন্ড কৌণিক বেগে ঘুরলে, মানে ওমেগার মান বলেছে গতিশক্তি কত, ইকুয়াল টু কি half I omega square, I মান কি এম আর স্কোয়ার, তো জাস্ট বসাই দিবা মানগুলা, 25 এসে গেছে শেষ। আচ্ছা, 50 আর ওজনের একটি বস্তুকে 6 মিটার উচ্চতায় উঠানোর জন্য একটি লিফট ব্যবহার করা হলো, 70 জুল শক্তি ব্যয় হয়েছে, অপচয় কত? টোটাল শক্তি থেকে আমরা ওটা বিয়োগ করে দিই, তো 50কে 6 দিয়ে গুণ করে দাও 300, 300 থেকে 70 গেলে 230। এটাই। আচ্ছা, কেন্দ্রমুখী বল দ্বারা কৃত কাজ শূন্য জানি আমরা। একটি ভরের বস্তু ঘর্ষণহীন একটি তল বেগে চলে যাওয়ার সময় স্প্রিংয়ের সাথে ধাক্কা লেগে স্প্রিংটি হচ্ছে সংকুচিত করে, তো স্প্রিং বল কে হলে কতটুকু সংকুচিত? এখানে একটু কথা বুঝো, একটা স্প্রিং ধরো আমার আঙ্গুলের মাঝখানে তো একটা স্প্রিং আছে, এটা যখন আমি ফোর্স দিচ্ছি তখনই তো সংকুচিত হচ্ছে, এমনি এমনি তো একটা স্প্রিং ফেলা আর একটা সংকুচিত হয় না, তাই না? তার মানে আমার গায়ের একটা শক্তি আমি দিচ্ছি, একটা গতি দিচ্ছি না গতি শক্তি দিচ্ছি, তো ওইটাই তো তোমার বিভব শক্তির মধ্যে মানে সঞ্চার হচ্ছে বলেই তো ওটা হচ্ছে, তাই না, সংকুচিত হচ্ছে। তো এখানে কি বলতে পারো, হাফ এম বি স্কোয়ার সমান হাফ কে স্কোয়ার, তাহলে এম বি স্কোয়ার সমান কে স্কোয়ার, তাহলে হচ্ছে যে কে এর মানটা বাই করে ফেলতে পারবো M by K into V root over, ঠিক আছে, বুঝছো? এটাই, এই যে হাফ এম বি স্কোয়ার সমান half K square X equal to V by root over M. আচ্ছা, বলছে যে কি একটা মানে একটা রাইফেল গুলি একটি তক্তাকে ভেদ করতে হবে, যদি 3 গুণ করা হয় তাহলে 3 স্কোয়ার 9, শেষ, এত কিছু লাগবে না। আচ্ছা, 20 কেজি ভরের একটি কণার বেগ এত, এর গতিশক্তি ইকুয়াল টু কি হাফ এম স্কোয়ার। আমরা এখন ভি এর মান কেমনে বের করবো? ভেক্টরের ক্ষেত্রে কি হয়, রুট ওভার ওই মানগুলো স্কোয়ার স্কোয়ার করে করবো, তো 4 square plus 5 square 6 square root over মান আসবে হাফ এম স্কোয়ার। দেখো এখানে সবচেয়ে মজার জিনিসটা দেখো, রুট ওভার 77 মান তোমার বাইর করাই লাগতেছে না, তো তুমি স্কোয়ার করলে তো 77 হয়ে যাচ্ছে না, তাহলে 2কে 10 20 দিয়ে ভাগ করলে কত 10, তাহলে 10কে 77 2 গুণ করলে 770। এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হয়, এগুলোই শর্টকাট, বুঝছো? যে মানে আমি ক্যালকুলেশন করবোই না, আমি রুট ওভার 77 মান বাইরই করবো না, তাও ম্যাথ সলভ করবো, এগুলোই হচ্ছে আসলে মাথায় খাটানো লাগে। 10 সেন্টিমিটার পুরো একটি লক্ষ্যস্থলে একটি গুলি ছোড়া হলো, গুলিটি হচ্ছে 4 সেন্টিমিটার ভেদ করার পর বেগ 2/3 হ্রাস পেলে আর কত সেন্টিমিটার ঢুকতে পারে? তো এটা হচ্ছে 1 - 2/3, ওই যে সূত্রটা থেকে করতে পারো, ওই যে মানটা তোমার 2/3 সেটা থেকে বিয়োগ করবা, তারপর 1/n আসবে, এই এনটা থেকে এই সূত্রটা বসা দিবে s equal n square minus।
একটু দেখো, হ্যাঁ আসে ম্যাথটা আসে। এম ভরের একটি বস্তু স্থির অবস্থা থেকে সমত্বরণে চলছে, টি সময় পর বেগ টি হলে তাহলে টি সময় পর কিন্তু কাজ। আমরা বেগের একটা সূত্রই জানি যেটা হচ্ছে মানে তোমার সময়ের সাথে সম্পর্কিত, V equal to U plus AT. আরেকটা সূত্র আছে V square equal to U square plus twice S, কিন্তু এখানে কি টি লাগতেছে না। তো V equal to U plus AT থেকে তুমি ভি এর একটা মান বাই এর একটা মান বাই করে ভি বাই টি, তারপর কি টি সময় পর বেগ V equal to U plus AT, তো ওখান থেকে আবার মান বের করে তো কাজের মানটা বসাই দিবা, হাফ এম ভি স্কোয়ার না, তো ভি এর মানটা বসাই দিবা, শেষ, এসে গেছে। একটি গুলির বেগ দ্বিগুণ করা হলো, গতিশক্তি কত হবে? তো ই কে ইকুয়াল টু কি হাফ এম ভি স্কোয়ার, তাহলে ই কে সাথে ভি স্কোয়ার সম্পর্ক, তাহলে টু স্কোয়ারে কত ফোর। স্থির অবস্থা থেকে 40 কেজি ভর বিশিষ্ট কোনো বস্তু নির্দিষ্ট বলের ক্রিয়ার ফলে টোয়াইস এস পর 15 মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হলো, 4 সেকেন্ড পর গতিশক্তি কী হবে? তা আমরা ফার্স্টে V equal to U plus AT, 4 second পর বেগটা তো বাই করতে হবে, তাই না? তো হচ্ছে বেগ বাই করবো, এর মান আসবে, এরপর আবার বাই করবো 30, এরপর E equal to half M square দিয়ে ক্যালকুলেশন করবো। একটু লেন্দি ম্যাথ আসার সম্ভাবনা কম আসলে, এইখানে বুঝছো হাজার হাজার কনসেপ্ট আছে, যেমন কি তোমার গুলি ম্যাথগুলো আছে, এগুলো থাকতে এগুলো আসার সম্ভাবনা কম, যেমন কি তোমার পড়ন্ত বস্তুর যে জিনিসগুলো এগুলো আসতে পারে কিন্তু। আচ্ছা, একটি রাইফেল গুলির একটি তক্তাকে ঠিক ভেদ করতে পারে, তাহলে যদি গুলির বেগ 2 স্কোয়ার হবে আর কি, 4টা শেষ। আচ্ছা, একটি রাইফেল গুলি একটি তক্তাকে ভেদ করে একই পুরোতে 4টা তক্তাকে ভেদ করতে গুলির বেগ দেখো 4টা তক্তা ভেদ করবো, তাহলে কি রুট ওভার এন হয়ে যাবে, তাহলে রুট ফোর কত দ্বিগুণ। এই দুইটা কোয়েশ্চেন যদি একটু ভালো মতো পড়ো আর কি, পড়ার সময় একটু ভালো মতো পার্থক্যটা বুঝো, তাহলে বুঝবা যে কি কখন আমরা রুট করব, কখন আমরা স্কোয়ার করব। যখন আমরা তক্তার বাই করার কথা বলবো তখন হচ্ছে স্কোয়ার করবো, এটা মাথায় রাখবা। আচ্ছা, একটি রাইফেল গুলির বেগ 2 যদি দ্বিগুণ করা হয় গতিশক্তি কত? ভি স্কোয়ার না, তো 2 স্কোয়ার 4। আচ্ছা, 60 কেজি ভরের জৈনক ব্যক্তি 20 মিনিটে 180 মিটার উঁচু চূড়ায় আরোহণ করে বিভব শক্তি কত? MGH গুণ করে দিবা। আচ্ছা, 30 মিটার একটি বস্তু কখন হচ্ছে বিভব শক্তি দ্বিগুণ হয়, তো 2 2 + 1 3, 1 বাই মানে এইচ বাই 3 না, তো 30কে 3 দিয়ে ভাগ করলে 10। ওই শর্টকাট দিয়ে বললাম, নইলে এটাও দেখতে পারো। যদি 60 কেজি ওজনের একটি লোক 4 মিটার দৈর্ঘ্যের একটি দোলনায় বসে 3 মিটার বিস্তারে দুলতে থাকে, তাহলে লোকটির সর্বোচ্চ গতিশক্তি। দেখো ধরো এই জায়গায় হচ্ছে তোমার দোলনাটা আছে, তাহলে উপর উঠছে নামছে এরকম না। তো আমরা হচ্ছে বাচ্চাকাল থেকে একটা অতিভুজ সূত্র জানি, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, মানে পিথাগোরাসের সূত্র। ওখান থেকে আমরা এইটার দূরত্ব বাই করবো, তো MGH H এর মান বাই করবো, তো 4 মাইনাস রুট ফোর, তো একটা মান আসবে, এটা হচ্ছে উত্তর নয়, ঠিক আছে। আচ্ছা, 50 কেজি ভরের একটি বোমা ভূপৃষ্ঠ থেকে 1 কিলোমিটার উঁচুতে অবস্থিত একটি বিমান থেকে ফেলে দেওয়া হয়েছে, তার ভূমিতে স্পর্শ করার মুহূর্তে গতিশক্তি MGH।
দেখো তোমার এত কিছু চিন্তা করা দরকার, তুমি দেখতেছো যে এখানে এম দিছে, এইচ দিছে, তাহলে জিটা দিয়ে গতিশক্তি, এইখানে তুমি একটা জিনিস হচ্ছে গতিশক্তির সমান বিভব শক্তি হয়ে যায়, কারণ হচ্ছে যে কি তোমার স্পর্শ করার মুহূর্তে না, ওই জন্য তোমার যখন দেখতেছো বেগের মান দেওয়া নাই, গতিশক্তির কথা বলছে, তাহলে কি আমরা জানি যে গতিশক্তি বিভব শক্তি সব তো শক্তি না, তাই এম জি এইচ করে করে দাও না, অঙ্ক মিলাইতে পারলে তো হচ্ছে। একটি বন্দুকের গুলি কোনো দেয়ালের মধ্যে 1 মিটার প্রবেশ করার পর প্রায় অর্ধেক বেগ হারায়। আমি কি বলছিলাম যে অর্ধেক বেগ হারায় ফেলছে, আদি বেগ যদি অর্ধেক হয়ে যায় তখন সিম্পলি 1 বাই কি এস এর মানটা কি 3 দিয়ে ভাগ করা যায় না, তো 1কে 3 দিয়ে ভাগ করলে 1/3 এটাই উত্তর। অথবা তুমি ওই লেনদেন নিয়মটা দিয়ে করতে পারো যে 1/2 থেকে বিয়োগ করে 1 করে দেন হাবি জাবি যা ইচ্ছা তাই, কিন্তু ওই যে ওইটাই মানে তোমার যখন আদি বেগ অর্ধেক হয়ে যাবে তখন 1/3 মানে S/3 করা লাগে, তো এস এখানে 1 মিটার দিয়ে আছে তো 1/3। আচ্ছা, একটি রাইফেলের গুলি নির্দিষ্ট পুরুত্বের একটি তক্তাকে ভেদ করতে পারে, এরকম নয়টা তক্তা যখন ভেদের কথা বলছে তাহলে √9, রুট 9 মানে কত 3। আচ্ছা, একটি বুলেট একটি কাঠের তক্তাকে ভেদ করতে পারে, বুলেটের গতি 4 গুণ 4 স্কোয়ার 4 স্কোয়ার 16। দেখ এই যে একই মাপে 16টা, দেখছো আমি ব্যাগের কথা যখন বলেই ফেলতেছি যে গুণ বৃদ্ধি করছে গতি বেগ, তখন আমি বলে দিচ্ছি স্কোয়ারের কথাই বলছি, কোশ্চেন পড়া লাগে না আসলে, করতে করতে এই জিনিসটা চলেই আসে। আচ্ছা, 1 মিটার উঁচু টেবিলের উপর অবস্থিত 100 জি ভরের একটি বইকে 30 সেন্টিমিটার দূরে সরানো হলো, তাহলে বইটির স্থিতিক মানে স্থিতিশক্তির পরিবর্তনটা জিজ্ঞাসা করছে আর কি। তো দেখো 1 মিটার উঁচু টেবিলের উপর অবস্থিত 100 জি ভরের একটি বইকে 30 মিটার দূরে সরানো হয়েছে, তো বস্তুর দিকে তো কোনো তোমার সরণ টরণ কিছু নাই তাই না, তো বস্তুর দিকে যখন কোনো সরণ নেই তখন ত্বরণ তো 0, তাহলে হচ্ছে আলটিমেটলি 0। কোশ্চেনটা কিন্তু খুব সুন্দর না, যেহেতু তোমার বস্তুর দিকে যাচ্ছে তখন তো কোনো সরণই হচ্ছে না। আচ্ছা, 100 কেজি ভরের একটি বস্তু, আচ্ছা এই অঙ্ক এটা তো বলিনি, 5 কেজি ভরের একটি বলকে উপর থেকে ছেড়ে দেওয়া হলো, মাটিতে স্পর্শ করার মুহূর্তে তার গতিশক্তি 980 জুল হলো, বলটির উচ্চতা কত থেকে? তো MGH এর মান থেকে ব্যয় করা হচ্ছে MGH equal to 980, তাহলে MG এর মান ব্যয় করবে 5কে 9.8 দিয়ে গুণ করে দিবা, তারপর এইচ থেকে এইচ ইকুয়াল 980কে ওই MG দিয়ে ভাগ করে দিবা। 100 কেজি ভরের একটি বস্তুর ভরবেগ 200 কেজি MS inverse হলে গতিশক্তি কত? ইকুয়াল টু ইকে ইকুয়াল টু কি হাফ MV square, M এর মান দিয়ে দিচ্ছে 100 কেজি আর এদিকে বি স্কোয়ার 200, 200 স্কোয়ার 4 মানে 4-এর পর 4টা শূন্য হবে, তারপর 100 দিয়ে ক্যালকুলেশন করে দিবা 200 জুল আসবে, শেষ। এগুলো লাগতেছে না। 1 HP সমান 746 ওয়াট, এটা একটু মাথায় রাখতে হবে। আচ্ছা, একটি মোটর একটি 120 মিটার গভীর কূপ থেকে 5 মিনিটে 400 কিলো জুল পানি উত্তোলন করতে পারে, মোটরটি ক্ষমতা ইকুয়াল টু কি P equal to MGH by T। তো তুমি মানগুলো ক্যালকুলেশন করে 1568 আসবে, এবার 746 দিয়ে ভাগ করে দিবা 2.1। এই অঙ্কগুলো আমি তোমাদেরকে আগেও বলছিলাম যে এই কুয়ার ম্যাথের অঙ্কগুলো ম্যাক্সিমাম উত্তর এরকম হয় 2.1, তারপর 1.67, এগুলো উত্তর হয়। আচ্ছা, বৃত্তীয় গতির ক্ষেত্রে কৌণিক ভরবেগের রাশি কোনটা? ওই যে এম আর স্কোয়ার ওমেগা আর কি। এটাই। একটি দালানের ছাদের সাথে লাগানো 10 মিটার লম্বায় একটি মই ভূমির সাথে 30 ডিগ্রি কোণে আনত আছে। 68 কেজি ভরের একটি ব্যক্তি 12 কেজি ভরের সহ হচ্ছে মই উঠে গেছে, তাহলে কতটুকু ক্ষমতা দেবে? তো এমজিএইচ সাইন, এমজিএইচ বলছি না, তো এমজিএইচ মানে কি তখন বলছি সাইন থিটা বলতেছি না, তো এমজি এল সাইন থিটা। এই ক্ষেত্রে এলটা কি ওই যে তোমার উচ্চতা, যেটা ময়ের উচ্চতা, তো জাস্ট ক্যালকুলেট করে দিবা, 200 ওয়াট আসবে। আচ্ছা, একটি মোটর ক্ষমতা দিয়েছে পি দিয়ে দিয়েছে 16 ওয়াট আর 4 মিনিট বলে দিছে, তো P equal to W equal to PT, কৃত কাজ বের করতে বলছে, তাহলে গুণ করে দিবা 3840 আসবে। 100 কেজি ভরের একটি বস্তুকে ক্রেনের সাহায্যে 10 সিএম, দেখো সিএমএস ইনভার্স ওয়ান বেগে ছাদের উপর দিকে উঠালে ক্ষমতা কত? তো এফ পি ইকুয়াল টু কি এফ বি জানি, তাই আবার এফ ইকুয়াল টু কি এম জি, তো ওখান থেকে জাস্ট মানগুলো ক্যালকুলেট করে 998 গুণ করে দিবা। হ্যান্ড ক্যালকুলেশনের সময় দাও, বুঝছো, বেশি বেশি হ্যান্ড ক্যালকুলেশন করবা, দেখবা যে ফিজিক্সটা একটা ব্যাপারই না। 60 কেজি ভরের একটি লোক 30 মিনিটে 600 মিটার উঁচুতে উঠতে পারে, তাহলে কাজ করার ক্ষমতা কত? P equal to K MGH by T, then MGH মানগুলো বসাই দিবা, টি দিয়ে ভাগ করে দিবা, 196 ওয়াট আসবে। প্রতি সেকেন্ডে 740, 746 যখন দেখবো অশ্ব ক্ষমতা এইচপি হর্স পাওয়ার 746 ক্ষমতার, দেখো এখানে কিন্তু হর্স পাওয়ার বলে দিছে, একটি পাম্পকে প্রতি মিনিটে কি পরিমাণ পানি 10 মিটার উঁচু তুলতে পারে। তো P equal to K MGH by T, আমি মাথায় রাখবো ক্ষমতা সূত্রটা ইউজ করবো, দেন জাস্ট যা যা মান আছে সেগুলো বসাই দিব, তারপর হচ্ছে ক্যালকুলেশন করে দিব। প্রতি ঘন্টায় 5000 গ্যালন পানি 36 এফটির উপর তুলতে কত অসংখ্য, এখানে দেখো এখানে তোমার এফটি টেফটি মান দিচ্ছে না, এগুলো তোমার ক্যালকুলেটর লাগে, বুঝছো? এই ম্যাথ আসার চান্স একবারে বলতে গেলে নেই, একদমই নেই সত্যি বলতে। কারণ হচ্ছে যে কি একটা জিনিস বুঝো, তোমার 5000 গ্যালন, গ্যালন যে জিনিসটা, তারপরে ইঞ্চ ফিট, এগুলো নিয়ে আমাদের তেমন একটা আইডিয়া থাকে না। তাও তুমি জাস্ট এমজিএসটি এর সূত্রটা বসায় মানগুলো বাইর করে যদি না মিলে তাইলে হচ্ছে আসার সম্ভাবনা কম। এক অশ্ব ক্ষমতা সমান 746 ওয়াট। এরপর ভর কেন্দ্র সরণ, এটা নিয়ে এটা কিন্তু খুব মানে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, ভর কেন্দ্র সরণ। ওটা সবসময় মাথায় রাখবা, শেষ থেকে আদিটা বিয়োগ, শেষ থেকে এইচ এর পরিবর্তনটা হচ্ছে শেষ থেকে শেষ পরিবর্তন থেকে আদি পরিবর্তনটা বিয়োগ, এত এত কিছু জানার দরকার নেই। আচ্ছা, একটি পানির পূর্ণ কুয়ার গভীরতা 12 মিটার, ব্যাস হচ্ছে যা 1.8, ব্যাস ডি দেওয়া আছে, আর করবো 1.8কে দুই ভাগ করবো। একটি পাম্প 24 মিনিট হচ্ছে কুয়াটিকে পানি শূন্য করতে পারে, পানি যদি এত ঘনত্ব হয় তাহলে হচ্ছে যে পানির ক্ষমতা কত, M P equal to M G H by T. তো এখানে আমরা এইচ এর মানটা বসাই দিব, মানে এইচ তো তোমার হাফ হয়ে যাবে পাই স্কোয়ার এল, দেন জাস্ট মানগুলো বসাই দিব 1.1, দেখছো আমি বলছি তোমার 1.67 দেন 2.1 এরকম ম্যাথ উত্তর আসে পাম্পের যেগুলো ক্ষমতার যে ম্যাথগুলো কুয়ার ম্যাথ, এটা একটু মাথায় রাখবা। হ্যাঁ, একটি ইটের দৈর্ঘ্য দেওয়া আছে 0.24, 0.12 আর হচ্ছে উচ্চতা 0.06 এবং ভর দেওয়া আছে, তাহলে ইটের দৈর্ঘ্যটিকে আনুভূমিক অবস্থান হতে উলম্ব স্থানে নিয়ে যেত, মানে এভাবে থেকে এভাবে নিয়ে যেত। তো ভারকেন্দ্র সরণ কি সবসময় কি বলছি, মানে শেষ থেকে হচ্ছে আদি বিয়োগ। হ্যাঁ, তো 0.0 0.24 থেকে তোমার 0.6 জিনিসটা কি হয়, এরকম শোয়া থাকে, এরকম থেকে আমি বলি আমার আঙ্গুলটা ধরে এরকম আছে, এরকম থেকে এরকম হয়ে গেছে, তো তখন কি হচ্ছে, তোমার মেনলি দৈর্ঘ্যটা থেকে উচ্চতাটা বিয়োগ হয়ে যাবে না? আমি কি বলছি, শেষ থেকে সবসময়, মানে এই শেষটা থেকে সবসময় আদিটা বিয়োগ করবো। তো 0.24 minus 0.66, এবার MGH 1.76। আচ্ছা, এরই মাঝে আমাদের আরেকটা অধ্যায় শেষ হয়ে গেল। তো বেশি বেশি পড়াশোনা করো, বেশি বেশি পড়াশোনার মধ্যে থাকো, আপুর জন্য অনেক অনেক দোয়া করবা। আর হচ্ছে বন্ধু বান্ধবদেরকে জানাইও, জুনিয়রদেরকে একটু বলিও, আর দোয়া করিও। আল্লাহ হাফেজ, পিস।